অবশেষে কমেছে স্বর্ণের দাম। টানা অষ্টম ধাপে দাম বাড়ার পরে গত পঁচিশে মে আবার দ্বিতীয় ধাপে দাম কমানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি। নতুন দাম ছাব্বিশে মে অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। দাম কমাতে যেন একটুখানি স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। পঁচিশে মের বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সতেরো হাজার একশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার আটশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার আটশত ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে উনআশি হাজার দুইশত সাতান্ন টাকা। আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে একুশ হাজার নয়শত একাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বিশ হাজার নয়শত একাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার নয়শত চুয়াত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার চারশত একষট্টি টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তন হলেও অপরিবর্তিত রয়ে গেছে দেশের বাজারে রূপার দাম। তো চলুন দেখে নেই দেশের বাজারে রূপার দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একশত আট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।